নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন লস্যির রেসিপি নিয়ে। আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে পাকা আম দিয়ে লস্যি বানাবো সেই ভিডিওটা দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের স্পেশালি আমি লস্যিটা বানাবো এই আমার মেয়ের জন্য। ও বিকেলে খেলতে গিয়েছিল, গ্রামের দিকে তো প্রচুর বাচ্চারা খেলাধুলা করে, খেলতে গিয়েছিল, সেখান থেকে এসে বলছে মা একটু ঠান্ডা কিছু বানিয়ে দাও। স্পেশালি আজকের ওর জন্য লস্যিটা বানাবো ঘরোয়া উপকরণ দিয়ে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আর এই গরম থেকে এসে লস্যিটা খেয়ে ও বলবে খুব ভালো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো লস্যিটা আমি কেমনভাবে বানাবো। একটা মিক্সচার মেশিন নিয়েছি, লস্যিটা আমি আজকের আমি মিক্সচার মেশিনেই বানাবো। এই যে জারটা আছে, এই জারের মধ্যে প্রথমে আমি টক দই নেব। এখানেই আমি রেড কাউয়ের টক দই আমি নিয়েছি, এটা আমার বাড়িতে থাকে সব সময়, ও ছিল। প্রথমে এই টক দইটা নিলাম। আমার মেয়ে খাবে তো তাই অল্প পরিমাণে করব, এক গ্লাসের মতো। তাই এখানে আমি 2 থেকে 3 চামচ পরিমাণে টক দইটা নিয়ে নিলাম। এখানে আমাদের গাছেরই আম, পাকা আম, আমি এই আমটাকে জেলি বানিয়েছিলাম আর কিছুটা আমি এইভাবে জেলির মতো রেখেও দিয়েছিলাম। এই ঘরোয়া আমের এই জেলিটা আমি এইখানে 2 চামচ দিয়ে দেব। এবারে চিনি নিয়েছি, আমি এখানে 2 গ্লাস বানাবো, ওই জন্য এখানে আমি 2 চামচ চিনি দিলাম। এর মধ্যে এবার অল্প পরিমাণে আমি লবণ দিলাম। আমি এখানে এই গ্লাসের 2 গ্লাস বানাবো, ওই জন্যে আমি যা এখানে দিয়েছি দিয়েছি, আর এই 1 গ্লাস আমি জল দেব। দই আমি ওখানে দিয়েছি আর আমের যে জুসটা দিয়েছি, আর দেবো এই 1 গ্লাস জল। 1 গ্লাস জল দিয়েছি। এবার আমি এই মিক্সচারে এটাকে আমি বোল করে নেব। এটাকে এবার মিক্সচারে আমি একটু লস্যিটা বানিয়ে নেব। খুলে দেখবো এবার কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একেবারে ঘোলের মতন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই 4 টুকরো বরফ দিয়ে দিলাম।
আবার একটু পেস্ট করে নেব। বন্ধুরা, বাচ্চারা যখন বাইরে থেকে খেলে আসবে এই রকম ঘরোয়া উপকরণ দিয়ে লস্যি বানিয়ে দিলে ওদেরও খুব খেতে ভালো লাগবে, আর নিজেরাও যদি খায় খুব ভালো লাগবে খেতে। আমার এই লস্যিটা হয়ে এসেছে, এবার খুলে দেখব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, লস্যিটা কত সুন্দর হয়ে গেছে আর কত সুন্দর কালার হয়েছে। কেননা আমের ফ্লেভার দিয়েছি তো ওই জন্যে এইরকমই কালার হয়েছে আর কতটা মোটা হয়ে গেছে। এবার এটা একটা গ্লাসে ঢালবো, ঢেলে আমার মেয়েকে খেতে দেবো। ও খেয়ে বলবে এটা কেমন আমি আজকের বানিয়েছি। এটা এবার গ্লাসে ঢালবো। বাজার থেকে আমরা যে 10 টাকা করে লস্যি কিনে খাই বন্ধু, তার থেকেও সুন্দর স্বাদে হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এই এক গ্লাস ঢেলে নিয়েছি। আর বাড়িতে শুধু কিশমিশই ছিল, এই কিশমিশ আমি কুচিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটু কিশমিশ দিয়ে দিলাম। কাজু বা থাকলে আরও ভালো হতো, কাজুও নেই, চিজও নেই। আমরা গ্রামে থাকি তো তাই সহজে এগুলো পাওয়া যায় না। গ্রাম থেকে অনেকটা দূরে বাজারে যেতে হয়, সেখান থেকে আনতে হয়। আর আজকের মেয়ে বায়না করেছে বলে কিশমিশ দিয়ে এই লস্যিটা আমি বানিয়ে দিয়েছি। এবার এটাকে আমার মেয়েকে দেবো, গরম থেকে এসেছে তো, ও এবার খাবে।
মা, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, ও খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। আমার এই লস্যির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে জানিও। আর আজকের এই পর্যন্ত বন্ধুরা, নমস্কার।